দূর থেকে পড়ুন, মাত্র ৩ বার দূর থেকে আপনাকে সে পাগলের মতো ভালবাসবে। এটা কোরআনই একটা আমল, কসম খেয়ে বলতেছি, যদি কোরআনকে বিশ্বাস করে থাকেন তাহলে আপনার জন্য আজকের এই টিপসটা। আপনি কাজটা করার সাথে সাথে ১ ঘন্টার ভিতরে আপনার মনের মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে। এই দোয়াটি পরে যার ছবিতে, যদি তার ছবিও থাকে, তার ছবিতে পরে পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে আপনি এটার নগদে রেজাল্ট পাবেন। তো যাই হোক, এটার জন্য A to Z আপনাদেরকে বলতেছি। আমার স্ক্রিনে কয়েকটা ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখেন আমি কীভাবে ভয়ানক ভয়ানক কাজ করি, চিন চালান দিয়ে কাজ করি। দেখতেছেন এখানে গোলাপ জল দেওয়ার সাথে সাথে আগুন জ্বলতেছে, দাও দাও করে আগুন জ্বলতেছে। A to Z আপনারা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ আপনাদেরকে আজকে বলে দিব। তাই বলবো আপনাদেরকে ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন সরাসরি কীভাবে বান দিতে হয়, বান কিন্তু চলে যাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে অবশ্যই।
ইউটিউব জগতে এই পর্যন্ত অনেক ভিডিও দেখছেন কিন্তু কোনো কাজে ফায়দা আসে নাই। আমি বলবো তাদের সেই সব ভাই বোনদের জন্য আজকের এই ভিডিওটি দেখেন বোতলের ভিতরে কীভাবে আগুন জ্বলতেছে।
আপনারা যাই হোক, আমার নাম্বার হলো 01778660098, নাম্বার।
আমার চেম্বার দেখায় আপনাদেরকে কাজ করি প্রতিনিয়ত।
এছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ প্রতারিত আমার ভিডিওগুলো কপি করে তার নাম্বার বসাচ্ছে।
আপনাদেরকে আমি আমার ইউটিউব জগতে সকল কাজ আমি সরাসরি আপনাদেরকে করে দেখাই থাকি।
তার নাম্বার দেওয়া আছে, কবিরাজের নাম হচ্ছে মোহাম্মদ আলী।
আপনারা কি করেন, বিশ্বাস করেন না।
টাকা মানুষের কাছ থেকে হোয়াটসঅ্যাপে টাকা নিচ্ছে।
দেখেন আমার চেম্বার, এখানে রাত দিন 24 ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত থাকি।
তো আমার নাম্বার, আমি ছাড়া অন্য যোগাযোগ করবেন 98 নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
অনেক ভাই বন্ধুরা আমাকে ফোন দিয়ে কমেন্টসে বলে যে দাদা সহজ কিছু বশীকরণ দেন। আজকে যদি আপনি কোরআনকে বিশ্বাস করেন, আজকের এই টপিক দিয়ে যে কেউ কাজ করতে পারবেন। তাই বলবো ভিডিওটি দেখেন বোতলের ভিতরে কীভাবে জিন চলতেছে।
আপনারা দেখতেছেন
তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চেম্বার সহকারে A to Z নিয়ম কারণ আপনাদেরকে বলে দেবো।
এই যে হায় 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 হায়, দেখেন কতটুকু পাওয়ার, মন্ত্রের কতটুকু শক্তি, কতটুকু পাওয়ার।
ইউটিউব জগতে আপনাদেরকে এই নিয়ম কখনো কেউ দেয় নাই। তাই বলবো আপনাদেরকে পুরো ভিডিও দেখার জন্য। এখানে স্ক্রিনে কয়েকটা কাজ দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন এবং মনে মনে আপনাদেরকে সব কিছু বলে দিব। আপনারা A to Z আপনারা আজকে এই ভিডিও দেখলে সরাসরি সকল কাজ করতে পারবেন। আমার এই চ্যানেলের ভিতরে আপনারা সাবস্ক্রাইব যারা করে থাকছেন তারা তো জানেন আমি কি এমন ভয়ানক ভয়ানক কাজ করি। আজ যারা সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন এবং আমার এই চ্যানেলটি ফলো করে দেখেন কি কি ভিডিও দেওয়া আছে। আমি সকল কাজ চেম্বার দেখে কাজ করি, বান মারা হোক, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক। তবে একটা কথা না বললে নেই, ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি এ কাজ হয় না। সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি, সেটা আপনারাও জানেন ভালো করে, আমিও জানি। তবে আপনাদের অনেকে আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন। আমার নাম্বার 01778660098, এই নাম্বার ছাড়া অন্য কারো নাম্বারে যোগাযোগ করবেন না। তো আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন। আমার ভিডিও অনেকে কপি করে, মোহাম্মদ আলী ছাগলের বাচ্চা একটা আছে, ও আপনার কপি করে আমার ভিডিও অন্য নাম্বার বসায় মানুষের কাছ থেকে টাকা খাচ্ছে। তাই বলবো আপনারা সাবধান। আমার 98 আর একটা 20 নাম্বার ছাড়া কোনো কোনো নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি টাকা দেন এটার জন্য আমি দায়ী থাকবো না। বারবার বলে দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলও দায়ী থাকবে না। তো যাই হোক, সরাসরি আগে ভিডিওটি দেখেন, আপনাদেরকে নিয়মটা বলতেছি। অত্যন্ত সহজ একটি দোয়া। এই দোয়াটি পড়ে যার ছবিতে পড়ে ফু দিবেন সে বাধ্য হবে, সে পাগলের মতো আপনাকে পাগলের মতো ভালবাসবে এবং সারা জীবন সে গোলাম হয়ে থাকবে। দেখেন এখানে সরাসরি কিছু কাজ দেখাইছি। তো আমি দোয়াটি পাঠ করতেছি। এই দোয়াটি সবাই জানেন, হিন্দু মানুষও পারে। আলহামদু সূরা, আলহামদু সূরাটি তবে পড়ার কিছু নিয়ম আছে, টেকনিক আছে, আমি সেটা A to Z বলে দিব আপনাদেরকে।
অনেকে আছে নিয়মকানুন সকলে কে বলে দিচ্ছে না, অনেক মা বোনদের আছে বিয়ে হচ্ছে না, অনেক মা বোনদের ছেলে মেয়ে কথা শুনতেছে না, অনেকের স্বামী স্ত্রী কথা শুনতেছে না। তাদের জন্য আজকের ভিডিওটি। আপনি যার উপরে এই প্রয়োগটা করবেন সে আপনার জন্য পাগল হবে। তবে কিভাবে করবেন সেটাই বলতেছি, আগে ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। এই দেখেন আমি এখানে গোলাপ জল দিছি আর এখানে আগুন জ্বলবে কিভাবে দেখেন। আমার নাম্বার আবারও বলতেছি 01778660098। এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে আমি দায়ী থাকবো না। আর আমাকে দিয়ে যে কাজ করতে চান, আগে হাজিরা 505 টাকা লাগে, এটা তো জানেনই, আমি সকল ভিডিওতে বলে দিই। আমাকে দিয়ে কাজ করতে হবো না, তারপরেও বলে দিচ্ছি, অনেকে ব্যস্ততার কারণে কাজ করতে পারেন না, তাই বলবো হাজিরা দেখার জন্য আগে 505 টাকা লাগবে। আপনি যে কোনো কাজ করেন, বশীকরণ হোক, বান মারা হোক, বিচ্ছেদ হোক, এই দেখেন কীভাবে আগুন জ্বলতেছে। তাই বলবো এমনভাবে সরাসরি কয়জন আপনাদেরকে দেখাতে পারে। তাই আপনাদেরকে বলবো একটা কথাই, একটু উৎসর্গ দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন কীরকম ভিডিও চান, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওটি দেখতে দেন। সূরাটি পড়বেন আলহামদু সূরা, বিসমিল্লাহ বাদে আলহামদু থেকে শুরু করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অমুকের বেটা অমুক আমার বাধ্য হইয়া যা। বাস এমন একবার পাঠ করবেন, একবার ছবিতে ফু দিবেন। আমি যে নিয়ম বলতেছি এই নিয়ম ছাড়া যদি কাজ করেন তাহলে কাজ হইব না, বারবার বলতেছি। তবে একটা বার অনুমতি নিলে আপনাদের জন্য খুব ভালো হয়। আপনার নামটা লিখে দিবেন এবং বলবেন গুরু অনুমতি দিন, বাস আমি এখান থেকে কমপ্লিট করে দিব। এখন আপনার এই সূরাটি কিভাবে পাঠ করবেন, তার ছবি যদি থাকে, আপনার ছেলে কথা শুনছে না, বাচ্চা কথা শুনছে না, শ্বশুর কথা শুনছে না, শাশুড়ির কথা শুনছে না, স্বামী স্ত্রী মনের মানুষ কেউ আপনার কথা শুনতেছে না, আপনি দূরে থেকে কাজটি করেন, অসুবিধা নেই, দূর থেকে পড়েন। এই সূরাটি আপনি তার কথা খেয়াল ধ্যান করে তারপর পাঠ করবেন। এবং আগে পরে গোপন একটা বেদ বলছিলাম বলে দিব, আগে পরে দুরূদ শরীফ পাঠ করবেন 7 বার, 11 বার, 5 বার, মানে বেজোর বার, অজুর সাথে। যারা মুসলমান সবাই তো জানেন এটা একটা কোরআনী আমল, প্রথমে বলছি। তো অজুর সাথে আগে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, কারণ দুরূদ শরীফের ভিতরে আল্লাহ পাকে একটা বরকত দিছে। এই দুরূদ শরীফ পাঠ না করলে কোনো দোয়া কবুল হয় না। তাই বলবো দুরূদ শরীফ পাঠ করে তারপর আপনারা এই সূরাটি মাত্র 3 বার পাঠ করবেন। 3বার পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন এবং এটার এই সূরাটাকে আগে আপনারা একটু সিদ্ধ করে নেন। কিভাবে সিদ্ধ করবেন? এই সূরাটি শুধু আপনারা অমাবস্যা রাত্রে অথবা পূর্ণিমা রাত্রে 1008 বার পাঠ করে সিদ্ধ করে তারপর এটা দিয়ে আপনি যে কোনো কাজ করবেন, শুধু হালাল উপায়ে। যদি হারাম উপায়ে কাজ করেন তাহলে কাজ হবে না, আমি আবার বলতেছি। আর দেখতেছেন তো আমি কীভাবে চালান্দা কাজ করতেছি। তারপর আপনার মনে মানুষের ছবি নেবেন, অথবা যদি দূর থেকে করেন ছবি না থাকে তার কথা খেয়াল ধ্যান করে আলহামদু সূরা পড়া শেষ হবো, এক নিঃশ্বাসে পড়বেন একবার, পড়া শেষ হবো বলবেন অমুকের বেটা অমুক আমার বাধ্য হয়ে যা আল্লাহ।
বাস দোহাই আল্লাহ এটাও বলতে পারেন। এমনভাবে পাঠ করবেন, তিনবার পাঠ করে তিনটা টোকা মারবেন ছবির মধ্যে। পাঠ করে সেরে আপনি নিশ্চিন্তে বসে থাকেন, আপনার ফোনটা খোলা রাখেন, অথবা আপনার যদি ওয়াইফ থাকে যে হোক, এরপরের দিন থেকে খেলা দেখতে পারবেন। তো আমি বলবো এটাই, আপনারা যদি সঠিকভাবে হালাল উপায়ে কাজ করতে চান তাহলে আপনাদের কাজটা বন্ধ করে গুলির মতো হবে, যদি হারামভাবে কাজ করেন তাহলে কাজ হইব না। এবং এটার একটা জাকাত আছে, জাকাতের কি সেটাই আপনাদেরকে বলছি। পূর্ণিমা রাত্রে এটাকে 1008 বার পাঠ করে একে সিদ্ধ করে নেবে। আলহামদু সূরা সবাই পারে। এই সূরাটি, এই দোয়াটি পাঠ করে শুধু আপনারা যে কোনো জায়গায় থেকে আপনার মনের মানুষকে ধ্যান করিয়া কাজ করবেন। দুরূদ শরীফ আগে পরে বলছি 11 বার, 7 বার, 5 বার, এমন বেজোরবার আগে পাঠ কইরা তারপর ওই দুরূদটা পড়বেন, পইরা সারিয়া তারপর আবার বেজোরবার পাঠ কইরা আপনি নিশ্চিত বসে থাকেন, তারপর খেলা দেখেন, আমার ম্যাজিক দেখেন আপনারা। আর আমার চ্যানেলে সকল ভিডিও আছে, ইউটিউব জগতে কেউ বলতে পারবে না কাজ করে কাজ হয় নাই। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর নিয়ম অনুযায়ী দেখে কাজ করবেন। আমাকে যদি নিয়মের জন্য ইমোতে ফোন দেন তাহলে তাদেরকে বলবো না, এ কারণে সকল নিয়ম কারণ আমি পুরো ভিডিওতে বলে দিচ্ছি, তাই না টেনে আপনারা ভিডিওটি দেখবেন।